প্রশ্ন করতেছি বাংলাদেশের কোন ক্রিকেটার উনি পছন্দ করে, দেখা যাক কারে পছন্দ করে, শান্ত কাকু শান্ত কাকু না সাকিব কাকু, কারে পছন্দ করে উনি ভালো, দেখা যাক আর কি। কাকা আপনি বাংলাদেশে কোন খেলোয়াড়ের বেশি পছন্দ করেন বলেন?
বাংলাদেশ কোনো খেলা বন্ধ করি না, খেলা পারে না।
এই দেখেন কাকা কি ধরনের উত্তর দিছে, বাংলাদেশের কোনো খেলা পছন্দ করে না উনি, বাংলাদেশের খেলোয়াড় নাকি খেলাই পারে না। মানে কতটুকু মনের কষ্টে কাকা এই অ্যান্সার দিছে, একটু বোঝার চেষ্টা করেন। বিমানের টিকিট বাড়ার যদি দাম না ওঠে, মান না থাকে, তা এই খেলা খেলাইয়া লাভ কি বাংলাদেশের বলেন?
লাভ কি? ওরা ওরা ঘুষ খায়, ঘুষ ওরা খায়, ঘুষ খায়, টাকা খায়, ওরা ভালো না।
হ্যাঁ কাকা খেলা দেখেন? কাকা আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
না আমি এই যে রাখো না, আরে না, আমি একটা ঘুষ খেতে ওই করেন ভালো না,
রাখে দেখেন না? ক্রিকেট খেলা ভাল লাগে না? আসান খেলা দেখলে কি করেন? টিভি টিভি বন্ধ করে থই।
বন্ধ করছি। হ্যাঁ হ্যাঁ,
কাকা খেলা দেখলে নাকি বাংলাদেশের টিভি বন্ধ করে থই। টিভি কি করেন
খেলা কি বন্ধ করছি, আমি খেলা যাবো না।
কাকা? টিভি বন্ধ করে থই বাংলাদেশের খেলা চালু হইলে। তাই বোঝেন যে কতটা রাগের উনি, কিন্তু এই পুরানা আমূল্যে কিন্তু খেলা দেখা মানুষ, এখন এই খেলা দেখলে নাকি টিভি বন্ধ করে থই। দেখেন কোন জায়গা দিয়ে পড়ছে খেলা।